দীর্ঘ নমস্কার। হয়তো মোর লোকটাক দেখিছেন, নামটা কিন্তু চিনেন না। চিনেন? আচ্ছা, ভালো। তো কথাটা হইল কি, নামটা মুই পরে কহচু। কিছুক্ষণ আগত একটা নেতা আসিয়া গেল, নেতাটা কিন্তু তোমা দেখিলেন সবাই।
হ্যালো।
নামটা কি? চিতা। ইলেকশনত খালি নতুন দাঁড়াইছে, ভোট কিন্তু পায় কেন? রাবাই খান তো দেখিলেন ওর। কাড্ডা লুঙ্গা বলে মাড্ডা লুঙ্গা। তো যাক, আরেকটা কি কহিল?
পলাশ, একটা কর্ডলেস আনে দাও।
নারী সুরক্ষা। জিতিবে, তারপর তো একটা নারী সুরক্ষা কমিটি করিবে, ওই আগতে কমিটি করে থুয়া দিলে। কই গে অনেক তো মুই বুড়িয়া দেখু না, যেলা বুড়ি সাইকেল পাবেন, আয় কিনা পাম, ওই কিনা মা পাবে কেনা সাইকেল। <laughs> 60 থেকে 65 বছর, 50 বছরের বুড়িলা খালি সাইকেল পাবে। চেংড়া চেংড়ি তার বলে পাবে কেন? চেংড়া চেংড়ি ভোট না দিলে ভোট জিতিবে, আঙা আলুটা খাবে এইবার।
আমার বাড়ির সামনে দিয়া
হয় কে?
রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
ও বুকটা ফাইটা যায়।
বন্ধু
যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
বন্ধু
যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। কি হইল গে? এটা মাইয়া তো, আর ঘুরে পালাম দিলে।
মোর নাম আদালিং সরি গে। মোর নাম দা আদালিং সরি।
আধার লিঙ্ক সরি।
মোর নাম দা আদালিং সরি।
আধার লিঙ্ক সরি।
সরি।
না না, নামটা ভালোই।
হ্যাঁ, কি তাই?
নামটা তোমার ভালো। গালি খাওয়া নাম।
কেন গে?
কেন বলে? এবার কতগুলো দাদার কিন্তু টাকার দরকার পড়ছে না?
হ্যাঁ।
দিদিলা কহছে একটা কাম করতো, 10,000 টাকা আনে দিত ব্যাংক তো না।
হ্যাঁ।
কত তুই খালি আধা ঘন্টা রহিস, মুই ব্যাংক যাচ্ছু আর আচ্ছু, যায়া দেখা হচ্ছে যে লিঙ্গে নাই, তা তুই গালি খাওয়া লোক না হয়।
মোর নাম জানো?
আচ্ছা, তোমার নামটা আধার লিঙ্ক সরি, আর আমার নামটা এলা কিন্তু কই কেন না?
সরি। কহনি
তাহলে এবার আমার নামটা কই নাকি?
ক ক
তাহলে শুনেন,
ক।
কেন নকবা ধরলেন থেকে এমা বুঝি বুড়ি লাগ দেখিবা পায় না, কেসার বেচা শুরু করে দিলেন। তাহলে মিশ্রানি শুরু কর না।
হ্যাঁ ক।
ওই আজ লকডাউন শহরি নামটা বাহা বহিরে, আরে ও বাপ নামটা কইছু জাহারি, আরে তাহারে হে বাহাদ নামটা মোর লকডাউন সরি। আজ লকডাউন শহরি নামটা বাহা বহিরে, আরে ও বাপ সংসার কইছু জাহারি, আরে তাহারে হে বাহাদ নামটা মোর লকডাউন সরি।
<laughs>
আজি লকডাউন সরি নামটা বাপইরে অময় সংসারত কইছু জারি, আরে তার বাদে নামটা পড়িছে মোর লকডাউন সরি।
ও বিশানি গে।
আরে সাত ঘাটের জল খায়া হই চুরে মানসি, আরে দেহ মন দেহ মন দেহ তা গেল মোর আচলের গিটি, আরে সাত ঘাটের জল খায়া হই চুরে মানসি, আরে যেমন তেমন নেতা গেলা মোরা চলের গিঠি। আরে সাথে ঘাটের জল খায়া হয়েছে মুই মানছি।
হ্যাঁ মানছি ওকে
আরে যেমন তেমন নেতা গেলা এমরা চলের গিঠি। তুই তো চিন্তা খালি কেবল দাঁড়ালো।
দাঁড়ালো।
হ্যাঁ, তোর থেকে বড় বড় নেতালা হামাক পুঁটি মাছের মতো টেপকায় দিস. তা তুই লোকটাকে দেখি যান?
দেখেছি গে, দেখেছি গে, ছোট মাথা।
হ্যাঁ, সারা বগিটার মতো মাথাটা,
হ্যাঁ, তিন মহা কিনা নাই তারা ভাই।
দেহাটা তো কোনায় নাই। হ্যাঁ গে মাই, দেশি লোকটা খালি হিন্দি হিন্দি।
হ্যাঁ হিন্দি।
হ্যাঁ, ওকে বলে काट डालूंगा, ओके बोले मार डालूंगा, ओके बोले कूट डालूंगा।
मार डालूंगा। हाँ,
हाँ, जो वोट नहीं देगा उसको काट दूंगा।
उसको काट दूंगा।
জিতিবে ওই আগত ওর চিতা চলিবে।
हाँ
ওই আজি লকডাউন সরি নামটা কহিরে ইয়ারি কই নামটা সুদাই। আরে তাহারে বাহাদ নামটা মোর লকডাউন সরি, আজি লকডাউন সরি নামটা কহিরে। আরে আরে তাহারে বাহাদ নামটা মোর লকডাউন সরি।
কাকি,
কোন গে
কাকি, তুই মোক বাঁচা কাকি, তুই মোক বাঁচা
ওই ভাই, কি হল তোমার তো? এই কোন এওটা ছাংরা মাই।
কাকি।
এ ছোয়া, তুই পাশলা বাগাচ্ছে যাচ্ছে, আগিলা বাগায় দেখা তু।
মোর বিরাট বিপদ বা, মোর বিরাট বিপদ, তুই মোক বাঁচা কাকি।
আচ্ছা উঠ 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 উঠ।
কি হয়েছে বাবা রে?
কি হয়েছে
ওই তোর নাতনিটা আছে না
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
মিস্ত্রানি? কামটা হয়েছে, এর একটা বেটি আছে, নামটা করুণা।
হ্যাঁ হ্যাঁ
ওটা হয় ফাঁসি লাগায় মইছে, নাতে বিষ খাইছে,
হ্যাঁ, হবো পারে
পুছু মরে গেছে না বাঁচে আছে?
কাকি,
ওই বাবু মরে গেছে না বাঁচে আছে?
এবারে কুলো ছন্ডা হলো কারণ না বারে
তোমার কদিন মুই একটা বড় বিপদত পড়ছু।
পরিষ্কার করে শুনিলে তো তোমার বুঝিবেন।
শুনি বলতা।
আচ্ছা আচ্ছা, নে কো তো কো।
তোর নাতনিটা 3 মাসের অন্তঃসত্ত্বা।
আগাল আগাল কাটা কাটা কই না, ওটা হচ্ছে আগাল কাটা কাটা। কার লগত ভালোবাসা, কোন চেংরা, একবার তো না কো।
সীতা রায় চৌধুরীর বেটা ভাইরাস রায় চৌধুরী, 3 বছর ধরে ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, 3 বছর।
হ্যাঁ, আর 3
আচ্ছা
স্যার।
মাসের সন্তানের মা হবার চলেছে মাত্র।
ও
এটা
মিস্ত্রানি
কাকি তুই বাঁচা কাকি।
লিয়া তুই মাথা ঘাবড়াচ্ছিস। এ ছোয়া ছ, কান্দনের কি আছে?
তাহলে
এটা ভালো খবর। হ্যাঁ
ভালো খবর
হ্যাঁ, শুধু যদি খালি ভালোবাসায় রইল হয়, ওটা চাংরা যাতে কেমন হলো হয়? 3 বছর ধরে ভালোবাসা, 3 মাসের অন্তঃসত্ত্বা, ওটা তো ভালো জিনিস।
হ্যাঁ তাহলে
হ্যাঁ, ওটা হাতে নাতে ধরা যাবে।
ধরা চলে গেছে, ধরা হয়ে গেছে।
আচ্ছা তুই শুনেছি না নাই বাবু? এই মিত্র তোমার শুনছে না নাই?
হ্যাঁ
মাইকত কয়ে বেড়াইছে।
কই कोई लड़का
হ্যাঁ, अगर कोई लड़का लड़की का ऊपर नजर उठाएगा,
उठेगा
वो साला का कोर्ट में विचार नहीं होगा,
उसमें
वो विचार होगा तो चिता का घर में होगा, वो साला फांसी में झूलेगा।
घर में होगा, झूलेगा
एला कुंडा साला झूलेगा, <laughs> एला ओरे बेटा झूलेगा।
झूलेगा।
তো হে কাকি, হামা ওর বেটার শাস্তি চাই না, মোর বেটার সাদরে পুত্রবধূ হিসাবে গ্রহণ করে লোক, মুই এটাই আশা করছু।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এবার কি করিবা হবে কাকি?
এইটা তুই দাঁড়া, মোর মহিলা সমিতির গ্রুপটা ডাক দু।
চিন্তা করিস না, টাকা দাও।
মুইও তো বেড়ানোরা করিয়া পারু না, জেলা হাতে অ্যাক্সিডেন্ট হয়েছু, মোর একটা সেক্রেটারি বানাইছু।
ও তুই আবার সেক্রেটারি বানাইছিস?
হ্যাঁ, তোকে মুই খালি টাকাও।
ঠিক আছে কাকি।
আয় রাধে রাধে, এ রাধে রাধে,
কি হয়েছে কে?
দেখলে মিস্ত্রানি ওরা তাল আরো বেশি।
হ্যাঁ
কত সুন্দর ফটো খান উঠবা দিয়া ধরছি দেখাবা।
এ রাধে, আচ্ছা ফটো কাম তুই পরে ওঠা,
হ্যাঁ
তো তুই যে ফটো খান উঠাচ্ছিস কিসের কিসের তা নাকি?
হ্যাঁ, কিসের টানে?
হ্যাঁ,
ও
দুঃখতে না সুখতে?
সুখতে ওটা যুগে ফটো কি দুঃখত উঠে সুখত উঠে লোকলা,
আচ্ছা কারণটা কি? কারণটা কি না?
কারণটা বুঝবা পাইসনি।
আচ্ছা লোকটা তুই ডাকাছু, তুই খালি সেলফি ওঠা চলে যাচ্ছিস, আরে মোকে কছি কি ডাকে?
ওই দিন প্রধান পাড়ার কেসটা আসিল, ওরা আজি কোর্ট উঠিছে না নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা আজি কোর্টত উঠিছে, ফাইনাল হয়ে গেল।
আচ্ছা জিতিন না হারি না?
উকিলটা শোনাই দিল হামা বলে জিতে কেন।
আচ্ছা ওইটা তা না তুই সেলফি ওঠা গেছিস।
হ্যাঁ, মনটা একদম খুশিতে ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ,
মুই এলা করছু চিন্তা করছু, বুঝু না যাবা হবে তাড়াতাড়ি। শিলিগুড়ির গাড়ি উঠেছু তো,
হ্যাঁ
শিলিগুড়ির গাড়ি উঠেছু একদম ফাটা পুকুর আছে নামিছু, টুল ট্যাক্সটা উঠে।
আচ্ছা
হ্যাঁ, টুল ট্যাক্স,
কোনটা নামিছিস? এই ফাটা পকট টুল টেসের ওটা নামিছিস?
টোল ট্যাক্সটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা থেকে মুই কচু আর কি আর গাড়ি সাইকেল ধরিম ইকিনাতে পথে বেড়াইতে বেড়াইতে আর কিসের যাম, ফোরটা উঠিতে উঠিতে কট্ট রাস্তা হানা চলাইছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুই ভুল কইছিস, তুই যদি জটিয়া কালে নামিল হয়
আগায়,
হ্যাঁ ফটো উঠালো হয় কে আসলে হয় কে কোন দিন ঠেকিল হয় ঠেকিল হয়।
মুই তো শিলিগুড়ি থেকে বেড়া আসবা চাইছু, এমা দুইজন তো বেরবাই না পায়।
এ ভাই মোরে ঠ্যাঙ্গের বিষ।
বাংলা বিশ্বাস আছে।
আচ্ছা ভাই কিসের তানে ডাকালে ওরা কদিব?
আয় শুন, একটা নয়া করে কে যাচ্ছে।
ও নয়া করে যাক খোদারা দেখিছে,
হ্যাঁ মোবাইলটা ঢুকা, খাতা রানি গিলা
কেসের পর কেস না হয়।
হ্যাঁ কে মাই
দুইজনে দুইটা জিনিস ধরো, খালি ফকটিয়া টাকা লেন না, কামাই করে
লে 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 লে
ওই মাই এটা হানা কোবা
লো, খাটিনি করে লো।
খাতা রানি গিলা তারিখটা লেখা।
ধরলো তে
ইলা কাম বাদ দিবা হবে, মনটা মাপে গেল লিখিতে লিখিতে।
মিস্টার আমার এরকম চেংড়ি ছিল, আমার এরকম নি করি আজ বলে চেংড়ি আবার কহন না। ইনে কেন মাই বর্ডারের কো
হামা কলিযুগের জানান না তোমা
আচ্ছা এবার লেখো দি, লেখো লেখিল।
কদি
চিতার বেটা ভাইরাসের সঙ্গে 3 বছর ধরে ভালোবাসা।
কয় বছর?
3 বছর।
ওই ভাই এবার ভালোবাসারা ধৈর্য আছে না হয়?
কি হল? হ্যাঁ মানে আজিকালিকার চেংরা চেংরা থেকে একটু ধৈর্য আছে।
আজিকালি চেংরা চেংরা যে ফেসবুকটা খুলিছে, হ্যাঁ 3 বছর তো দূরের কথা, 3 মাস সহে না গে, 3 দিনে 3 দিনে ঘটুকবা চলাচ্ছে।
হ্যাঁ তাতে পালান। আচ্ছা যাক, লিখিল
তারপর
3 মাসের অন্তঃসত্ত্বা।
কেসটা কেন হচ্ছে দেখি?
এটা তো আমার ভালো কি, এটা যে জিতা কেস।
ও
আসুন, এই যে আমার মহিলা সমিতির গ্রুপটা আছে, আজিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে ওর মাইটা লিয়া ওর পেটা ঘর ঢুকা দিব।
তো ঢুকা মনে কি কমতে
আচ্ছা বাউ,
হ্যাঁ কাকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাইটা তোমার রেডি আছে?
ইরা মাই না হয়, ইরা মাই না হয়।
এ মাই মরে বেটি হবে,
তোরে বেটি তুই শালা দেখা পাচ্ছিল না পাইস কি?
মরে বেটি। কালা চশমা পিন্দিছিস না?
কোনুকে দোকানদারটা কোনুকে বেশি কালার this না, মিডিয়াম কালার দে, যেন রোদ খান থেকে বাঁচু। কালারা বেশি হয়ে গেছে, সিন্দুর খান দেখাই পাওনি।
মানে এত কালা রাখো সাদা দেখা পাচ্ছি, সাদা রাখো কালা দেখা পাচ্ছি ভাইকে।
অনুঙ্গে অনুঙ্গে। আচ্ছা কাকু,
তো বাউ এই মাইটা
কাকু তোমার হবার নাই পয়সা তো দিবা নি পাবন কে?
আমার গরিব লোক।
হ্যাঁ, তার মানে চেঁচবা হবে তোমাক, স্লোগান তোমাক উঠবা হবে, আমার চেঁচা কর।
ও স্লোগানটা আমার দিম,
হ্যাঁ
স্লোগানটা কি কহ দিবাউ? হামা জামা তোর বেটি ঘর ঢুকা দিবা, আর ওই মনে করবে মোর পার্টির লোকলা আছে।
এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
সামলাত ভোট। আচ্ছা বহুত চশমা পিন্দিনু আর পিন্দি মিললে।
তো বাউ শুরু কর।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সীতা তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, অসহায় নারীর উপর অত্যাচার হচ্ছে কেন?
চিতা তুমি হুঁশিয়ার,
সীতা তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ।
হাওয়া খানাটা নেনুম করতা।
ওটা ভাইরাস পাক্কা প্রমাণ দিব।
হ্যাঁ পাক্কা টাকা এলাই
ভাইরাস, ও ভাইরাস,
এলানে সে তোমার ওষুধে বিচারটা।
এই দেখ যদি ইয়ার কি না হয়
হ্যাঁ না না কেন ইয়ার কি করবো তোমার তোমার প্রমাণ করে লো।
আলে
মনটা কথা জল হস্তিরা ছুটে।
ভাইরাস, বেটা ভাইরাস, 11টা বাজে আর তুই এলানে ঘুম থেকে উঠেছিস?
কি
দিনের 11টা আর তুই এলানে ঘুম থেকে উঠিল?
সারা রাত লোক লাখ বুঝায় বেড়ায়, সকাল সকাল আসিয়া থাকেছু,
সারা রাত উঠে বেড়াতে।
শোন,
হ্যাঁ কি
ভোট প্রচার।
তো পুঁঠে গিয়ে ভোট প্রচার করবে?
সারা রাত ভোট প্রচার করে বেড়াচ্ছু, লোকের ঘর ঘর ঢুকেছু, বাবারাক ভোটটা দাও, বুড়ি লাখ বুঝাছু, সাইকেল যদি লিবন তে বাবারাক ভোটটা দাও।
খেদুর খেদুর বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
না না লোকক বুঝায় বেড়াবে খেদুর বস্তি লাগ না হাটে বাজারে খুবই। তে মুয়া বেগন বাড়ি কেন গিয়েছে পুছতি? বেগন বাড়ি কাক বুঝবা গিয়েছিল পুছতি?
আরে এক ধরা যায় কি করে,
এক ধরা যায় যেরকম খেরির ঘুতিরা দেখিছেন ওই রকম খাড়া করে দিও।
বুদ্ধি চালবা হবে,
হ্যাঁ কি কি পোশাকলা ছিল?
বুদ্ধিরা চালবা হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বেটা ভাইরাস, বর্তমান তো তোর বাবা ক্ষমতায় আছে,
হুম হুম হুম
মিনিস্টার গিলা তোর বাবার পকেটে।
হুম
তাই মুই ভাবিনু যে যদি এই চান্সে তোর একটা সরকারি চাকরি লেয়া দেওয়া যায়।
হুম হুম
এ हमारे ঘর কত চাকর বাকর,
আরে এই চাকরি সেন্ট্রাল গভর্নমেন্ট, হ্যাঁ, বাগডোগরা এয়ারপোর্ট,
সেন্ট্রাল গভর্নমেন্ট কি চাকরি ওখান? হ্যাঁ
বাগডোগরা এয়ারপোর্টে বর্তমান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
flight officer, pilot.
pilot,
হ্যাঁ জাহাজ চলা, জাহাজ চলা, জাহাজের ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ,
মোক পাইলট বানাবো, মুই তো সাইকেল খানে চলবা না পাও।
আরে বাবা ট্রেনিং, ট্রেনিং, কারণ তোর বাবা সিলেকশন কমিটির মধ্যে আছে।
হ্যাঁ তুই মন্ত্রী লেভেলের লোক,
হ্যাঁ, তোর বাবা সিলেকশন কমিটির মধ্যে আছে, ইন্টারভিউ দিন তোর বাবা থাকবে।
হ্যাঁ গোটলা ঘরতে শিখাই দিবে তাহলে।
তাই কি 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 ধরনের প্রশ্ন হবে তোকে যদি আমি বাড়িতে শিখাই দিই।
হ্যাঁ হ্যাঁ কি কি করবো হবে?
মানে শিখাই যদি দিস
হ্যাঁ,
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
কি কি করবে হবে কি কি নাই। কাকা মুই যদি একবার সালা পাইলট হয়ে যাও, साला मैं तो पहले चीन को उड़ाऊंगा, चीन को।
পাইলট হয়ে যাও।
চীনকো উড়াঙ্গ না কে উড়াঙ্গ তো উড়াঙ্গ আজ।
আচ্ছা তো সর্বপ্রথম
হচ্ছে জমলা চুলে হচ্ছে।
হ্যাঁ,
পাইলটের বডি ল্যাঙ্গুয়েজ।
এ কি ডাক্তার?
হ্যাঁ ডাক্তার।
বডি ল্যাঙ্গুয়েজ এ করবে না ডাক্তার আনি মরে বাবা।
হ্যাঁ ইয়া শিখাই দিবে তো।
তোর বডিটা দেখিও আগত প্রত্যেকটা প্রার্থী।
ও
হুম হ্যাঁ
কি কমা হবে বারে তুই শিখাই দে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রান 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 আর খান আর খান দেখো।
এই শালা শুয়ারের বাচ্চাই হয়,
হ্যাঁ এটাই শুয়ারের বাচ্চা, ঠিক এইটাই শুয়ারের বাচ্চা।
এই শুয়ারের বাচ্চা
মুখখান খারাপ করেন না। কার বেটা? তোমার বেটা। তা তোমার শুয়ার হয়ে গেলেন, ভুড়ি শুয়ার হয়ে গেলেন। ইলা লোক রে।
পাস।
বাস साला मैं तो चीन को उड़ाऊंगा मैं।
হ্যাঁ
ओ जिनपिंग को उड़ाऊंगा।
হ্যাঁ এলা খায় উড়াবে উড়াবে এলা।
ইনকলাব জিন্দাবাদ।
হ্যাঁ।
জিন্দাবাদ জিন্দাবাদ।